চালাচ্ছে আর রনিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। একটা গাড়ি থেকে চারজন যাওয়া যায় বলো তো? আমরা আজকে পাগলা হয়ে গেছি। চা বাগানে যাচ্ছি, বাড়ির সামনে চা বাগান তো, তাই একটু ঘুরে আসি চলো। আর নাইটি পরে গ্রামের রাস্তা, দিদিদের বাড়ি হচ্ছে টাউনে, আমরা যাচ্ছি গ্রামের ভিতরে। চা বাগানে গিয়ে নাইটি পরে ছবি করবো, দেখবা তোমরা। তোমরা জানো না জঙ্গলে গিয়ে আমার কি অবস্থা, জোকে ধরেছে।
এখানে দাঁড়ায় থাক, নিচে নামো,
মানে আমি এত লং ভিডিও, একটা খুব সুন্দর ভিডিও করেছি, তার মধ্যে ভিডিওটা করে আমি রনি সোনাকে নিয়ে দাঁড়িয়ে আছি, আর অমনিতে আমার পায়ে একটা এত বড় জোক।
এখানে দাঁড়ায় থাক।
আমি তো এখন মানে কি বলবো তোমাদেরকে, আমি তো এত চিল্লা হাল্লা। আর এই দেখো জামাইবাবু ঢেকি শাক তুলেছে, আর রনি সোনা পুরা কান্নাকাটি করছে, এই দেখো।
আরে গাড়ি থেকে নামে যায়।
তো এখন আমরা চলে যাব, জামাইবাবু এই যে এদিক দিয়ে গেছে নদীর কিনারে। তো আমি নদীর কিনারের ভিডিওটা এত সুন্দর করলাম, দুঃখ মানে আমি চিল্লাতে চিল্লাতে মোবাইল ফেলে দিয়েছি, এবার অটোমেটিকলি ডিলিট হয়ে গেছে, আমার কিচ্ছু করার নেই, দেখাতে পারলাম না নদীর ক্লিপটা। মানে আমি এতটা হাঁপিয়ে গেছি, আমার চিল্লানো দেখে আমার জামাইবাবু ভাই বউ ওরা সবাই ভয় পেয়ে গেছে, ভাবছে ভূত ধরছে ভাবছে। আর আমার তো এত ভয়, মানে জুকের,
ভয় পাইছি এটা।
হ্যাঁ কিন্তু আমি তো জুকের ভয়ে চিল্লাচ্ছি, ওরা ভাবছে অন্য কিছু। যাই হোক এখন ঠিক আছে, জামাইবাবু নদীতে গেছে, এই যে দেখো নদীর রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে নদীতে গেছে, আসুক জামাইবাবু আসলে চলে যাবো। যে গাড়ির কাছে এসে বসে আছি, দেখছো আমার ভাই বউ পুরা খোঁজাখুঁজি করতেছে কোথাও আছে নাকি ভাই বউয়ের।
তুমি আবার নিচে বসছো,
আর দেখো কত শাক তুলেছে, এগুলো শাক কিন্তু খেতে ভালো, কিন্তু যারা বিক্রি করে তাদেরকে আমি এখন থেকে, আগে তো 10 টাকা দিয়ে আমি বলতাম যে 3 আটি 4 আটি দাও, এখন বলবো আমার 1 আটি দিলেই হবে 10 টাকা দিয়ে।
কিন্তু চোখ থাকে। নমস্কার করবো,
ওরা যে কত কষ্ট করে শাক তুলে বিক্রি করে আজকে সেটা আমার অনুমান হয়ে গেছে।
নিজের রক্ত খাওয়ায়। হ্যাঁ,
নিজের রক্ত, শরীরের রক্ত জোককে খাওয়ায় খাওয়ায় তারপরে শাক তুলে। জোকটাও কি বড় ছিল, এত বড়, মানে আমার এখনো গা শিরশির করতেছে। আমি তো চিল্লে পুরো কাদা মাটিতে, দেখো আমার পায়ের অবস্থা দেখো, দেখছো পুরো কাদা মাটিতে গড়াগড়ি। আধ ঘন্টা পর ভিডিও করছি, আধ ঘন্টা আগে আমার যে কি অবস্থা ছিল সেটা তোমরা দেখলে তোমরাও ভয় পেয়ে যেতে। মানে আধা ঘন্টা আগে আমার এমন অবস্থা ছিল, পুরো গড়াগড়ি পাকা গোতর মধ্যে কাদার মধ্যে। এখন হাসছি কিন্তু আসলে বুকটা ধকধক ধকধক করছে, আর প্রচুর ভয় পেয়েছি। আর আমি শাক খাবো না, আর কোনোদিন তুলতে আসবো না, আমার কিনে খাওয়াই ভালো। এই যে আমার ভাই বউ বাদরি আমাকে বলে, দিদি চলো শাক মাগনা পাওয়া যায় এখানে নিয়ে আসি, দেখছো এখন ও খোঁজাখুঁজি করতেছে ওর শরীরেও আছে কিনা। রনি সোনা দেখো, রনি সোনাও চুলকাচ্ছে, এই পাপা পাপা।
দেখো পাথর দিয়ে ঢিলাঢিলি করছে, আমাকে জোক ধরে নাকি ও পাথর দিয়ে জোক মারে ফেলবে। দেখো পাথর নিয়ে এই দেখো ঢিলাঢিলি করছে। বাপরে বাপ, আর আসবো না এই জঙ্গলে এই পালং শাক নিতে।
যার মধ্যে বড় জঙ্গল আছে, আমরা ছোট মোটো জঙ্গলে যাই তো।
সর্বনাশ, ছোট মোটো জঙ্গলেই ভালো ছিল। সর্বনাশ, আর আসবো না। এই পালং শাক জীবন খায় ফেলবে আমার, যে ভয় পাই আমি। দেখো এই শাকগুলা বাজার থেকে কিনলে এখানে 3 আটি হতো 30 টাকা লাগুক, তবু লাভ আছে।
দিদি কিভাবে কিভাবে হাঁটতেছিল।
তুমি।